আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো মেয়ের রুম গুছাচ্ছি, ওই যে বললাম না রুম অদল বদল করছি, ওইটাই। ড্রয়িং রুমকে মেয়ের বেডরুম বানাই দিছি, আর মেয়ের বেডরুমকে ড্রয়িং রুম বানাইছি। তো মেয়ে ওই যে কোচিংয়ে গেল আর বললো আমার রুমটা একটু গুছিয়ে দাও, আমি বিছানা টিছানা গুছাচ্ছি, ঘরটা গুছিয়ে দিচ্ছি। আর গুছাতে গুছাতে আপনাদের সাথে একটু কথা বলি। তো আজকে তো এই গুছাইতেছি, তারপরে যাব রান্না করতে। তার আগে রান্নার আগে কিছু কাজ আছে, সেগুলো একটু করে নিই। প্লিজ দেখতে দেখতে যদি এই পর্যন্ত এসে থাকেন একটা লাইক দিয়ে দেবেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আগামীকাল তো শুক্রবার, জুম্মার দিন, আবার শবে বরাত পড়ছে। তো ভালো দিনেই এই শবে বরাত পড়েছে, এই জন্যে খুব ভালো লাগছে। দোয়া করি সবার নেক আশা আল্লাহ পূরণ করুক, আর সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। দোয়া করব, সবার জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আবার একটু মনও খারাপ হয়েছে, বুঝলাম না কেন এরকম হইল। মানে আমার চ্যানেলের বয়স এক বছর পূর্ণ হয়েছে, তো এর মধ্যে কোনো দিন এমন হয়নি। তো আজকে দেখি আমার ওয়াচ টাইম, কিছু ওয়াচ টাইম বলতে কি অনেকখানি কেটে নিছে, প্রায় অনেকখানি বলতে পাঁচ ঘন্টা। অনেকে বলবেন পাঁচ ঘন্টা কোনো ব্যাপার না, কিন্তু এই ভিডিও করা, ভিডিও শ্যুট করা, এডিট করা, ভয়েস দেওয়া, এগুলা কিন্তু বহুত কষ্টের বিষয়। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই একমাত্র জানেন। আর সেইখান থেকে যদি ওয়াচ টাইমের জন্যই হলো এগুলা, এই কষ্টগুলা করতেছি ওয়াচ টাইমটা উঠানোর জন্য, সেই ওয়াচ টাইমে যদি কেটে নিয়ে যায় ইউটিউব, তো মন খারাপ হবে না কি আর বলবো। এজন্যই মনটা খারাপ। আর আমি এই পর্যন্ত চ্যানেল ক্রিয়েট করার পরে আমার এরকম হয়নি, আমার ওয়াচ টাইম কেটে নেয়নি। তো এই আজকে প্রথম আমার ওয়াচ টাইম কেটে নিল। তো এইভাবে যদি কাটতে থাকে তাহলে আর ইচ্ছে নেই, ইউটিউব বাদ দিয়ে দেব, কি আর করব বলেন। যেহেতু ওয়াচ টাইম কাটা শুরু করছে, আমি মনে করি এখন যারা আমার কাছের মানুষ আমাকে সাবস্ক্রাইব করছে, তারা যদি এখন একটু ই করে, দেখা গেছে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে, আমার উপকার হবে। আর আমি তো বলছি আপনাদেরকে, আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি। যারাই আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি কমেন্ট ধরে গিয়ে যাই আমি ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিয়ে আসছি। হ্যাঁ, আমি বড় কমেন্ট করি না, বড় কমেন্ট করাটা কিন্তু একটু সমস্যা, বড় কমেন্ট করি না আমি, কমেন্ট ছোট করেই করি, কিন্তু লাইক দিয়ে ভিডিও ফুল ওয়াচ করে দিয়ে আসি। তো প্লিজ আপনারাও আমাকে যদি ভিডিওটা ফুল ওয়াচ করে দেন আমার উপকার হবে, যেহেতু আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। আর এদিকে সে কবে এক সপ্তাহ প্রায় হয়ে গেছে মটরশুঁটি এনেছিল, আর দুজন একসাথে বসে ছিলবো এই ভেবে ভেবে মানে আজ করি কাল করি এরকম করতে করতে তো আজকে বলছি কি দেখ আমি যা পারি করতে থাকি। আপনাদের ভাইয়া একদমই সময় নাই, সে ট্রেনিং পড়ছে, ট্রেনিংয়ে চলে যায়, আর দুপুরবেলা একটা সময় খেতে আসে, সকালে সাড়ে নয়টার দিক দিয়ে চলে যায়, একটা সময় খেতে আসে, আবার পাঁচটার সময় চলে আসে, এইভাবে চলছে। সে আর আমাকে একটু হেল্প করতে পারতেছে না, মানে আমাকে যে একটু ছিলে সুলে দিবে তার হচ্ছে না। তো একাই ছিলতে বসলাম, অনেক টাইম লেগেছিল। এইগুলা একা একা করাটা একটু মুশকিলই, দুজন মিলে করলে ভালো হয়, যেমন তাড়াতাড়ি এগিয়ে যায়। তো সেইটাই আমি এই যে মটরশুঁটিগুলো ছিলে নিচ্ছি। এই মটরশুঁটি ছিলে আমি হাফ সিদ্ধ করে আমি ডিপে রেখে দিছি। খিচুড়ির মধ্যে, ফুল পোলাওর মধ্যে খেতে বেশ লাগে, আমি খুব পছন্দ করি। খিচুড়িতে মটরশুঁটিটা আমার কাছে খুব ভালো লাগে। ও আর একটা কথা, আপনারা তো বেশিরভাগই চ্যানেলই চেনেন, বাংলা টু অ্যারাবিক দাদাজান, তার একটু সমস্যা হয়েছে। সমস্যা বলতে সে কাজের জায়গাটা চেঞ্জ করছে, বলল, যা বলল আমাকে, কাজের জায়গা চেঞ্জ করছে, এই জন্য নিজে ভিডিও কারো ভিডিও দেখতেও পারতেছে না, নিজে ভিডিও আপলোডও দিতে পারছে না। তো আজকে কি হয়েছে, আমার কেন জানি তার কথা আমার মনে পড়ছে, মনে পড়ছে যে দাদা জানেরকে আমি দেখি না কেন, মানে আমার ভিডিওতে তার কমেন্ট পাই নাই, এই কারণে মানে আমার একটু খটকা লাগছে যে আমার ভিডিওতে কমেন্ট নাই, কি ব্যাপার, কি হইল। অমনি সন্ধ্যাবেলা দেখি যে আমাকে ভয়েস মেসেজ দিছে যে দাদি যান, আমি আমার এরকম সমস্যা একটু, আমি কিন্তু ই করতে পারতেছি না, ভিডিও আপলোডও দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতে পারতেছি না, আপনি একটু আপনার চ্যানেলে বলে দিবেন, আপনি বললে আমার ভালো হয়। তো আচ্ছা, সবাই দাদাজানের জন্য দোয়া করবেন। সে কাজের জায়গা চেঞ্জ করছে, তার একটু সমস্যা হচ্ছে, আসবেন, খুব শীঘ্রই চলে আসবেন, আপনাদের সবার মাঝেই চলে আসবেন, দোয়া করবেন। বাংলা টু অ্যারাবিক দাদাজানের চ্যানেলটার কথাই বললাম আমি। আর এদিকে যে যেটা আমি টাইটেল দিয়েছিলাম যে সর্ষে ইলিশ, ঝটপট সর্ষে ইলিশ। তো আপনাদের ভাইয়ার অনেক ঠান্ডা লাগছে, তাকে বলছি কি দাঁড়াও তোমার এত ঠান্ডা লাগছে তোমাকে সর্ষে বাটা খাওয়াবো। পরে চিন্তা করলাম খালি সর্ষে ভুনা করে খেলে কেমন লাগবে, ভাল লাগবে না, ওই একটু টেস্ট করেই করি যেন মজা লাগে। তো ঘরে ইলিশ ছিল, তো ইলিশটা অত বড় না, ছোট, তো সেই ইলিশ দিয়ে সর্ষে ইলিশটা করে নিছি, খুব ঝটপট করে নিছি। মানে মাছটা কেটে ই করছি, মশলা মাখিয়ে ভেজে নিছি। তারপরে কি করছি, ওই একটা পেস্ট তৈরি করছি, সরিষা বাটা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এই পেস্ট করে তেলের মধ্যে দিয়ে খুব ঝটপট হয়ে গিয়েছিল। আর সাথে যে ডিম ভোনা, আলু ভর্তা, ডাল এগুলো করেছিলাম। এজন্যই বললাম যে ঝটপট সর্ষে ইলিশ খুবই কম সময়ের ভিতরেই হয়ে গিয়েছিল আমার। সঙ্গে কাচকি মাছের চচ্চড়িও ছিল। আজকের মতো বিদায়, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।